আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি কখনো ভেবে দেখেছেন সারা পৃথিবীর কোটি কোটি মুসলিম প্রতিদিন ঠিক একটাই দিকে মুখ করে নামাজ পড়েন, কাবার দিকে? আদের কি কাবাকে উপাস্য মনে হয়, নাকি এর পেছনে আছে আরও গভীর কোনো বার্তা? ঐক্য, আনুগত্য এবং আল্লাহর নির্দেশের প্রতি পরিপূর্ণ আত্মসমর্পণ। চলুন শুরু করি এই প্রশ্ন দিয়ে, কাবা আসলে কি? কাবা হচ্ছে পৃথিবীতে সর্বপ্রথম নির্মিত ঘর, যা শুধু আল্লাহর ইবাদতের জন্য তৈরি করা হয়েছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই মানব জাতির জন্য প্রথম ঘর যা স্থাপিত হয়েছে সেটি হচ্ছে বাক্কায়, মানে মক্কায়, বরকতময় ও জগৎবাসীর জন্য পথ নির্দেশ। সূরা আলী ইমরান ৩.৯৬। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, আল্লাহ কাবায় বাস করেন না। কাবা একটি দিক যেটি মুসলিমদের ঐক্যের প্রতীক ও ইবাদতের দিক নির্দেশনা। একটু ভাবুন, যদি প্রতিটি মুসলিম ব্যক্তি তার ইচ্ছে মতো যেদিকে খুশি সেদিকে মুখ করে নামাজ পড়ত, তাহলে কি হতো? বিভ্রান্তি, ভিন্নতা এবং ঐক্যের অভাব। তাই আল্লাহ কোরআনে বলেন, আমি অবশ্যই তোমাকে এক কিবলার দিকে ফেরাব যা তুমি পছন্দ করবে, অতএব তুমি তোমার মুখ ফিরিয়ে নাও মসজিদুল হারামের দিকে। Surah Al-Baqarah 2.144। এই নির্দেশের মাধ্যমে কিবলা নির্ধারিত হল, মক্কায় কাবা। এই একটি দিকের মাধ্যমেই সৃষ্টি হল এক দেহ, এক উম্মাহ, এক ভিশন। দৃশ্য ৩, কাবা কি উপাস্য মানা হয়? অনেকেই ভুলভাবে মনে করে মুসলিমরা কাবার দিকে মাথা নত করে, তাহলে নিশ্চয়ই ওটা উপাস্য। এটা একেবারেই ভুল ধারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীর যেখানেই নামাজ পড়া হোক না কেন, যদি কেবলার দিকে মুখ করা হয় তবে ইবাদত শুধু আল্লাহরই হয়। সহিহ বুখারী ৪০০ নম্বর, মুসলিম ৫২৫ নম্বর। আমরা কাবাকে নয়, কাবার মালিক আল্লাহকেই ইবাদত করি। কাবা শুধুমাত্র দিক এবং প্রতীক, যেমনটা একটি পতাকা একটি দেশের পরিচয় বহন করে, তেমনি কাবা মুসলমানদের ঐক্য ও আনুগত্যের প্রতীক। আজ আপনি যদি যান ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, আফ্রিকা, ইউরোপ, এমনকি উত্তর মেরু বা মহাসাগরের মাঝে জাহাজেও আপনি দেখবেন মুসলিমরা সবাই একদিকেই নামাজ পড়ছে।
একটাই দিক, একটাই কিবলা, একটাই হৃদয়। এমন ঐক্য পৃথিবীর আর কোনো ধর্ম বা জাতির মধ্যে দেখা যায় না। কাবা যেন প্রতিদিন বলছে, তোমরা আলাদা আলাদা জায়গায় থাকলেও তোমাদের লক্ষ্য এক, আল্লাহর সন্তুষ্টি। কেবলার দিকে মুখ করা মানে শুধু দিক পরিবর্তন নয়, এটা এক আধ্যাত্মিক শিক্ষা। শিক্ষা কি? যখন আল্লাহ বলেন, এই দিকেই মুখ করো, একজন মুমিন তখন বলে, আমি শুনলাম, মানলাম। এটাই হচ্ছে ইমানের মূল শিক্ষা। নিজের ইচ্ছাকে নয়, আল্লাহর আদেশকে প্রাধান্য দেয়া। এই আত্মসমর্পণই মুসলমানকে বানায় মুসলিম, অর্থাৎ আল্লাহর আজ্ঞাবহ। তাহলে আসুন আবার একবার মনে করি, কাবা উপাস্য নয়, কাবা আল্লাহর আদেশ অনুযায়ী নির্ধারিত একটি দিক, কাবা ঐক্যের কেন্দ্র, কাবা আনুগত্যের প্রতীক। আমরা যেদিকে মুখ করি সেটা কেবল আল্লাহর আদেশ মানার প্রতীক। আমাদের ইবাদত, ভালোবাসা, আত্মসমর্পণ সবই শুধুমাত্র আল্লাহর জন্য। কাবা শুধু একটি স্থাপনা নয়, এটা আমাদের ঐক্য, আনুগত্য আর আল্লাহর প্রতি ভালোবাসার প্রতীক। আল্লাহ আমাদের সবাইকে কিবলার সেই দিকের মতোই এক করে দিন আর আমাদের হৃদয়কে তারই পথে স্থির রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।